আসসালামু আলাইকুম দর্শক কীভাবে লাইনের পাইপ সেট করে সেটি আমি দেখাবো ফিল ভিডিওতে সুদক্ষ নিরাপদ এই পাশেতে Thank you.

দক্ষ মন্ত্রী লাগাই দি আছে তোমার কাপড় সব লাগাই দিলে আমার আগে টাইট দিলে সেলিম ভাই আ টাইট हाँ जब बाबू सारे दालों लग नहीं डालते हैं ना पंच साल के साल को साल का ना आमिर होने से को साल आमरने से अलग हैं पंच साल का साफ हो जाता है अर्थ को पैस लगते हैं हाँ हाँ वैसा है अमिता ना नहीं ये माता ला

আমি মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো আপনার প্রয়োজন হবে যে কোনো সময় ফোন করবেন আপনার হোম সার্ভিস দেওয়া হবে এবং খুবই ওনার চার্জটা খুবই অল্প নেন উনি যেহেতু আপনি চাইলেই ওনার এই সার্ভিস নিতে পারবেন ধন্যবাদ সবাইকে